নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে দু হাজার বাইশে যে সমস্ত টেট পাস ক্যান্ডিডেটরা রয়েছে তাদের মধ্যে রেগুলার বেসিসে কতজন D.EL.ED ক্যান্ডিডেট রয়েছে এবং সেই রেগুলার ক্যান্ডিডেটদের মধ্যে কতজন জেনারেল, কতজন O B C A, O B C B, S C, S T candidate রয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্যপূর্বক পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি দু হাজার বাইশে যখন রেজাল্ট এসেছিল তখন কিন্তু আমরা দেখেছি যে এনআইওএস, D.EL.ED এবং তার সঙ্গে বিএড উভয় মিলিয়ে এবং রেগুলার যে D.EL.ED রয়েছে, তো তিনটে যে ক্যাটাগরি রয়েছে সমস্ত কিছুকে মিলিয়ে কিন্তু পাস করার ক্যান্ডিডেটদের সংখ্যা ছিল দেড় লাখ। তো সেই দেড় লাখের মধ্যে কত পার্সেন্ট মেল, কত পার্সেন্ট ফিমেল, তারপরে হচ্ছে জেনারেলে কত percent, O B C A, O B C B, S C, S T কত পার্সেন্ট ছিল এবং কতজন করে পাস করেছে সেটার একটা কিন্তু আমরা ফিগার জানি। সেটা গত কয়েকদিন আগে কিন্তু আমরা অনেক গ্রুপেই দেখেছি সেটা, ঠিক আছে। তো এবারে বর্তমানে আমাদের এনআইওএস এবং বিএড কিন্তু বাদ চলে গেছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী। তো সেই যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী এনআইওএস এবং বিএডদেরকে বাদ দিয়ে বর্তমান ক্যান্ডিডেটদের সংখ্যা প্রায় পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে। একটা রাউন্ড ফিগার ধরেছি আমি, প্রায় পঁয়ত্রিশ হাজার ক্যান্ডিডেট রয়েছে। তো সেই পঁয়ত্রিশ হাজার ক্যান্ডিডেটদের মধ্যে সেই পার্সেন্টেজ আকারে কতজন ক্যান্ডিডেট হতে পারে জেনারেলে, ওবিসি এতে, ওবিসি বিতে, সেই বিষয়টা আলোচনা করবো, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা দেখেছি, প্রথমে আমি দেড় লাখে আলোচনা করে দিই। দেড় লাখে হচ্ছে মেলের পার্সেন্টেজ হচ্ছে fifty three percent, fifty three percent আর ফিমেল হচ্ছে ফর্টি সেভেন পার্সেন্ট, ঠিক আছে। এরপরে হচ্ছে কিছুটা মানে এদিক ওদিক কিছুটা হবে, অর্থাৎ পয়েন্ট আকারে কিছুটা এদিক ওদিক হবে, ঠিক আছে। একদম পারফেক্ট যে আমি বল, এটা মানে একদম এটা এটা কিন্তু নয়, কিছুটা এদিক ওদিক হবে, হয়তো point two three four five এরকম কিছুটা এদিক ওদিক হবে, ঠিক আছে। তো এবারে মেলের যে তিপ্পান্ন পার্সেন্ট, তিপ্পান্ন পার্সেন্টে প্রায় দাঁড়াচ্ছে আশি হাজার আর ফিমেলে দাঁড়াচ্ছে সত্তর হাজার, এরকম কিন্তু টোটাল পাস করেছে, ঠিক আছে। এটা হচ্ছে দেড় লাখের উপরে মেল আর ফিমেল মিলিয়ে। তো এবারে হচ্ছে জেনারেল, জেনারেল যে ক্যাটাগরি, জেনারেল ক্যাটাগরি যে পার্সেন্টেজ পাস করার পার্সেন্টেজের হার সেটা হচ্ছে কিন্তু thirty two percent, thirty two percent thirty two পার্সেন্টের উপর কত দাঁড়াচ্ছে? থার্টি টু পার্সেন্টের উপর দাঁড়াচ্ছে কিন্তু আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। এবারে আটচল্লিশ হাজার পাঁচশো, দুশো, সাতশো এরকম হতে পারে, ঠিক আছে। জাস্ট আমি রাউন্ড ফিগারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে ওবিসি এ, ওবিসি এর ক্ষেত্রে হচ্ছে আঠারো পার্সেন্ট, পাস করার হার হচ্ছে আঠারো পার্সেন্ট এবং সংখ্যাটা হচ্ছে প্রায় সাতাশ হাজার। ওবিসি বি, ওবিসি বির ক্ষেত্রে হচ্ছে চব্বিশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট এখানে দাঁড়াচ্ছে কত? ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার। এসসির ক্ষেত্রেও এই টোয়েন্টি থ্রি এবং টোয়েন্টি ফোরের মাঝখানে, তো এখানে আমি টোয়েন্টি ফোরই ধরে নিলাম, টোয়েন্টি ফোর পার্সেন্ট, এবং এখানে এখানে আমি পঁয়ত্রিশ হাজার ধরেছি, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার মতো পাস করেছে, একটু কম হবে এই জন্য আমি পঁয়ত্রিশ হাজারটা ধরেছি। তবে এসটি, এসটি হচ্ছে কিন্তু পাস করার হার দু পার্সেন্ট, তাহলে দু পার্সেন্ট কত হবে? তিন হাজার, ঠিক আছে, তিন হাজার। তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট দাঁড়াচ্ছে আর এখানে দাঁড়াচ্ছে প্রায় দেড় লাখ দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। এরকম আকারে কিন্তু মোটামুটি দেড় লাখে যে ক্যান্ডিডেট ছিল, দেড় লাখ যে পাস করার ক্যান্ডিডেট, তাদের কিন্তু একটা স্ট্রাকচার আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই ক্যান্ডিডেট হারে কিন্তু পাস করেছি। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে যে বিষয় ছকটা দেওয়া রয়েছে সেটা কিন্তু দেখেছি আমি অনেকবার অনেক জায়গায় গ্রুপে কিন্তু ঘোরাঘুরি করছিল, তো এটার ভিত্তিতেই কিন্তু তৈরি করা হয়েছে এই বিষয়টাকে। তো এবারে আসি আমরা যে এনআইওএস D.EL.ED এনআইওএস ডিএলএড এবং বিএড বিএড বাদ পড়েছে, এদের সংখ্যাটা কিন্তু আমরা মোটামুটি নিশ্চিত আকারে জানি। তো এনআইওএস ডিএলএড এর সংখ্যাটা হয়তো আমরা নিশ্চিত জানি না, কিন্তু বিএডদের সংখ্যা ছিল কিন্তু বেশি, ঠিক আছে? মানে দেড় লাখের মধ্যে প্রায় বিএড এবং এনআইওএস বাদ দিয়ে টোটাল ক্যান্ডিডেটদের সংখ্যা হচ্ছে থার্টি থ্রি থেকে থার্টি সিক্স মানে থাউজেন্ড, ঠিক আছে? মানে তেত্রিশ থেকে ছত্রিশ হাজার ক্যান্ডিডেট কিন্তু রয়েছে, মানে এনআইওএস এবং বিএড বাদ দিয়ে, বুঝতে পারলাম? তো এবারে এইরকমই যদি আমরা পঁয়ত্রিশ হাজার ধরে নিই, একটা রাউন্ড ফিগারে আমরা পঁয়ত্রিশ হাজার ধরে নিলাম, ঠিক আছে? পঁয়ত্রিশ হাজার এবারে ইউআর ক্যাটাগরিতে ইউআর ক্যাটাগরিতে যদি আমরা সেই বত্রিশ পার্সেন্টই ধরি, ঠিক আছে, সেম আমরা ধরবো, জাস্ট পরিসংখ্যানটাকে কমিয়ে দিচ্ছি। দেখো এখানে দেড় লাখের উপরে কিন্তু বত্রিশ পার্সেন্ট ধরেছি আমরা, পঁয়ত্রিশ হাজারের উপরে কিন্তু আমরা বত্রিশ পার্সেন্ট ধরেছি, ঠিক আছে? হয়তো একটু এদিক ওদিক হবে, কিন্তু মানে প্রায় বলতে গেলে সেমই এরকম থাকবে, ঠিক আছে? প্রায় সেমই থাকবে। মানে এখান মানে যে সংখ্যাটা কমেছে, হয়তো দেখা যাবে হয়তো জেনারেলদের হয়তো বত্রিশের জায়গায় তিরিশ পার্সেন্ট হতে পারে, ঠিক আছে? বর্তমানে যে পঁয়ত্রিশ হাজার ক্যান্ডিডেট রয়েছে হতে পারে, কোনো এ নেই। তো মোটামুটি এখানে যে পার্সেন্টেজটা ছিল সেই পার্সেন্টেজে বর্তমানে জেনারেলদের কত ক্যান্ডিডেট রয়েছে, সেই পার্সেন্টেজে কিন্তু রয়েছে এগারো হাজার দুশো, ঠিক আছে? এগারো হাজার দুশো, এগারো হাজার দুশো জন, এটা হচ্ছে জেনারেলদের। এবারে ওবিসি ওবিসি এ ক্যাটাগরিতে পার্সেন্টেজ কত রয়েছে এখানে? আঠারো পার্সেন্ট। তাহলে আঠারো পার্সেন্ট, আঠারো পার্সেন্টের উপরে তাহলে পঁয়ত্রিশ হাজারের আঠারো পার্সেন্ট কত দাঁড়াচ্ছে? ছ হাজার তিনশো, ছ হাজার তিনশো। এবারে ওবিসি বি, ওবিসি বিদের ক্ষেত্রে ওবিসি বিদের ক্ষেত্রে কত রয়েছে? চব্বিশ পার্সেন্ট, দেখতে পাচ্ছ এখানে চব্বিশ পার্সেন্ট। তাহলে এখানে চব্বিশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্টের উপরে তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে? আট হাজার চারশো জন, ঠিক আছে? এবারে এসসি, এসসিদের ক্ষেত্রেও কত রয়েছে? চব্বিশ পার্সেন্ট প্রায়। তো এখানে মোটামুটি আট হাজার থেকে আট হাজার চারশো, ঠিক আছে? একটু কম হবে, তার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরকম হতে পারে। এবারে এসটি, এসটিদের ক্ষেত্রে এসটিদের ক্ষেত্রে দু পার্সেন্ট ছিল, দু পার্সেন্ট ছিল, তাহলে দু পার্সেন্ট কত হচ্ছে? দু পার্সেন্ট হচ্ছে কিন্তু সাতশো, সাতশো থেকে হাজার ধরে নিলাম। এবারে হয়তো তোমরা ভাবছো যে পিএইচ কোথায় গেল, পিএইচ কোথায় গেল, প্যারা টিচার কোথায় গেল? তো এদের সংখ্যাটা কিন্তু অত্যন্ত কম। তো সেই জায়গায় হয়তো পারে পিএইচদের হতে পারে হয়তো পাঁচশো, প্যারা টিচারদেরও হতে পারে এরকম পাঁচশো, ঠিক আছে, পাঁচশো থেকে সাতশো এরকমই হতে পারে। তো এই যে পাঁচশো থেকে সাতশো, তার জায়গায় হয়তো দেখা যাবে এখানে হয়তো এগারো হাজার দুশোর জায়গায় হয়েছে হচ্ছে দশ হাজার পাঁচশো, এরকম হতে পারে। তারপরে হচ্ছে ওবিসি যে এ ক্যাটাগরি, এখানে দেখা যাবে যে ছ হাজার তিনশো জায়গায় হয়তো ছ হাজার, ঠিক আছে, এরকম হতে পারে। তো মোটামুটি প্রায় বলতে গেলে এরকমই কিন্তু স্ট্রাকচারটা দাঁড়াচ্ছে। তাহলে বর্তমানে যে আমাদের ক্যান্ডিডেট রয়েছে টোটাল এনআইওএস এবং বিএড বাদ দিয়ে আমাদের বর্তমান ক্যান্ডিডেট কিন্তু তেত্রিশ থেকে ছত্রিশ হাজারের মধ্যে, তার মধ্যে কিন্তু আমি একটা গড়ে ধরে নিয়েছি পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে, গড়ে একটা পঁয়ত্রিশ হাজার ধরে নিয়েছি। তো দেড় লাখের উপরে যে পার্সেন্টেজ হারে আমরা মোটামুটি ক্যান্ডিডেটদের সংখ্যাটা দেখেছি এবং তোমাদের কাছে যে ছকটা দেখিয়েছিলাম, সেই পার্সেন্টেজ হারে কিন্তু আমরা পঁয়ত্রিশ হাজারের উপরে একটা পরিসংখ্যান তৈরি করেছি, যেই পরিসংখ্যানের মধ্যে ইউআর অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে বর্তমান সংখ্যা রয়েছে বত্রিশ পার্সেন্টের উপর যদি আমরা ধরি তাহলে হচ্ছে এগারো হাজার দুশো জন, এগারো হাজার দুশো জন রয়েছে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে। এবারে ওবিসি এ ক্যাটাগরিতে কতজন রয়েছে? আঠারো পার্সেন্ট, দেড় লাখের উপর আঠারো পার্সেন্ট ধরে ছিল কত? সাতাশ হাজার, আর সেটা পঁয়ত্রিশ হাজারের উপরে কিন্তু সাতাশ পার্সেন্ট সরি চোদ্দো আঠারো পার্সেন্ট ধরে হয়েছে কত? ছ হাজার তিনশো। ওবিসি বিদের ক্ষেত্রে চব্বিশ পার্সেন্ট ধরে হয়েছে কত? আট হাজার চারশো। এসসিদের ক্ষেত্রে কত হয়েছিল? এসসিদের ক্ষেত্রে হয়েছিল কিন্তু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার এবং এসসিদের ক্ষেত্রে কিন্তু এখানে আটশো থেকে আট হাজার থেকে আট হাজার চারশো জন কিন্তু রয়েছে পঁয়ত্রিশ হাজার ক্যান্ডিডেটদের মধ্যে, যেটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার ছিল দেড় লাখের মধ্যে, ঠিক আছে। এবারে এসটিদের ক্ষেত্রে এসটিদের ক্ষেত্রে দু পার্সেন্টই রেখেছি, দু পার্সেন্ট সাতশো থেকে হাজার হতে পারে, এবার এর থেকে কমও হতে পারে, হুম মোটামুটি সাতশো ধরে রাখতে পারো, সাতশো থেকে হাজার এরকম ধরে রাখতে পারো। এছাড়া বাদ বাকি যে রয়েছে সেটা হচ্ছে পিএইচ এবং প্যারা টিচার যারা রয়েছে তাদের জন্য, তো তাদের জন্য বেশি ক্যান্ডিডেট কিন্তু হবে না, প্যারা পিএইচদের ক্যান্ডিডেট কিন্তু অনেক কম হবে, ঠিক আছে। গতবারে দেখেছিলাম পিএইচদের শূন্যপদ ছিল সাড়ে তিনশো মতো এবং সেখানে ক্যান্ডিডেট ছিল মাত্র একশো আটাত্তর না ছিয়াত্তর জন, ঠিক আছে। তো এবারেও সেম একই রকম হতে পারে, পিএইচদের ক্ষেত্রে পাঁচশো থেকে সাতশো জন, এর বেশি হবে না, আর প্যারা প্যারা টিচারদেরও কিন্তু অনুরূপ হতে পারে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়, আশা করি তোমরা বুঝতে পারলে। তো বর্তমানে জেনারেলদের ক্যান্ডিডেট কত রয়েছে, S C, S T, O B C A, O B C B কত রয়েছে, আশা করি তোমরা একটা ধারণা পেয়েছো। তো যদি ভিডিওটা তোমাদের পছন্দ হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং একটি কমেন্ট অবশ্যই করে দেবে, ঠিক আছে। আর তোমাদের যদি চেনা জানা কোনো টেট পাস করা ক্যান্ডিডেট থাকে, দু হাজার বাইশের যদি কোনো টেট পাস করা ক্যান্ডিডেট থাকে কিংবা তোমাদের যদি বন্ধু বান্ধব থাকে, তো অবশ্যই অবশ্যই করে ভিডিওটা শেয়ার করে দেবে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে দেড় লাখের উপরে জেনারেল ক্যাটাগরির পার্সেন্টেজ হারে কিন্তু আমরা বর্তমানে এনআইওএস এবং বিএড বাদ দিয়ে যে ক্যান্ডিডেটদের সংখ্যা রয়েছে সেটার উপর কিন্তু একটা সেই অনুরূপ পার্সেন্টেজে একটা কিন্তু আমরা পরিসংখ্যান তৈরি করেছি। তো আশা করি তোমরা বুঝতে পারলে, এই হচ্ছে বিষয়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো আর অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.